রাস্তার বেহাল দশা, ভোগান্তি গ্রামের মানুষের। গ্রামের প্রবেশের মূল রাস্তা কাদা ও জলমগ্ন হওয়ায় বিভিন্ন রকম অসুবিধায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। তাই রাস্তার দাবি তুললেন গ্রামবাসীরা। Malda র মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর মুচিপাড়া এলাকার ঘটনা। স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ হওয়ার পরেও কোনো সুরাহা মেলেনি। জানা গেছে, গোবিন্দপুর এলাকার মুচিপাড়া গ্রামে শতাধিক মানুষের বসবাস। অল্প বৃষ্টিপাতের ফলে গ্রামে প্রবেশের মূল রাস্তায় জমে যায় জল, ফলে যাতায়াতের অসুবিধায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। বহুদিন ধরে জল জমে থাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ, বাড়ছে মশার উপদ্রব। এর ফলে পাকা রাস্তার দাবি তুলছেন গ্রামবাসীরা।
এই রাস্তাটা যেন হয়, এটা সরকারের কাছে আমাদের নিবেদন। নিয়ে যাওয়া হচ্ছে এই কাদা দিয়ে, হ্যাঁ, এরকম থাকা যাবে না। এটা সরকার যেন কোনো ভালো ব্যবস্থা করে দেয়।
দেখতে পাচ্ছেন এখানে দীর্ঘদিন ধরে জল জমে থাকছে। আমরা আবার ছোট ছোট বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে পারছি না, প্রবলেম হচ্ছে। স্কুল যাওয়ার পথে কখনো পড়েও যাচ্ছে, স্কুল পাঠাতে পারছি না। এখানে আবর্জনা হচ্ছে, জলের পচা জলের কারণে দুর্গন্ধ হয়ে যাচ্ছে। সরকারের কাছে আবেদন করছি যে এই রাস্তাটা যেন করে দেওয়া হোক। বৃষ্টির জল জমে কাদা হয়ে যাচ্ছে, আমরা আসা যাওয়া করতে পারছি না। হ্যাঁ, মেম্বার প্রধানকে জানিয়েছি, তারা বলছে করে দেবো, ভোটের আগে করে দেবো বা ভোটের পরে করে দেবো, বাট সব কিছু হয়ে যাচ্ছে কিন্তু রাস্তাটা আর করে দিচ্ছে না। সরকারের কাছে তাই আবেদন করছি যে আমাদের রাস্তাটা যেন হয়ে যায়, রাস্তাটা যেন হয়ে যাক, আমাদের প্রবলেমটা সলভ হবে।
ভোটের আগে করে দিব বলে ভোট ভোট
আমরা আমাদের বাচ্চা কাচ্চাদেরকে ভালোভাবে স্কুলে পাঠাতে পারবো, কোনো দুর্গন্ধ হবে না, রোগ জীবাণু হবে না আমাদের।
একটু বর্ষা হয়ে গেলে জল হয়ে যাচ্ছে। এই জলের কারণে আমরা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে পারছি না, আমরা যাওয়া আসা করতে পারছি না। জল জমে গেলে মশা হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে আমাদের। এই জন্যই আমরা বলছি আপনাদেরকে যেন এই রাস্তাটা যেন আমাদের ঢালাই রাস্তা হয়ে করে দেওয়ার ব্যবস্থাটা আপনাদের করে দেন। না কি আশিটা লোকের খুবই অসুবিধা, হ্যাঁ, এবং বাচ্চাদেরকে নিয়ে যেতে গিয়ে খুব অসুবিধা। একটু বর্ষা হতে গেলে ঝগড়াঝাটি বিভিন্ন রকমের হয়, কাদা হয়, জল হয়ে যায় এবং জল পচে যায়, পচে গেলে দুর্গন্ধ হয়, মশা তৈরি হয়ে যায়, মশা কাটে। এই সমস্যার জন্যই আমরা এই বলছি যে এই সমস্যার সমাধান করতে গেলে রাস্তা হয়ে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। বলেছি আমরা সবাই সবই কিছু বলছি, কিন্তু কোনো গুরুত্ব দেয় না ওরা। এই ভোটের আগেই বলে গেল যে এই ভোটের আগেই আমরা করে দিচ্ছি, কিন্তু কই আমরা যেদিন রাস্তা ঢালাই হবে সেদিনই বললাম, কিন্তু না, ওরা করে চলে গেল, কিন্তু এইটা আর হলো না। ছেলে মেয়ে স্কুলে যেতে বহুত অসুবিধা। এখানে মোটামুটি শখানেক লোক বসবাস করে। এই জায়গাটার নাম গোবিন্দপুর। এখন চাইছি যে এই রাস্তাটা হয়ে গেলে খুব ভালো হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.